সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জঙ্গি আস্তানায় যুক্তরাষ্ট্রের হামলাকে আগ্রাসন হিসেবেই দেখছে ইরাক সরকার। রাশিয়া সম্পদ বাজেয়াপ্ত করলে সমান ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমারাও। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির ওপর নিষেধাজ্ঞা। কিয়েভের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ। একের পর এক পরাজয়, জান্তা প্রধানকে কট্টর সমর্থক বৌদ্ধ ভিক্ষুর হুমকি। মার্কিন মহড়ার জবাবে ক্রুজ মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। এবং ভোটের প্রশ্নে ভাঙনের মুখে ইন্ডিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জঙ্গি আস্তানায় যুক্তরাষ্ট্রের হামলাকে আগ্রাসন হিসেবে দেখছে ইরাক সরকার। ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী পপুলার মোবিলাইজেশন ফোর্স বা পিএমএফ এর আস্তানা লক্ষ্য করে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে সেটিকে তাদের দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে বর্ণনা করেছেন ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। গত মঙ্গলবার ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীর একাধিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় যুক্তরাষ্ট্র। যে হামলায় আধা সামরিক বাহিনী পিএমএফ তাদের একজন যোদ্ধা নিহত হওয়ার কথা জানিয়েছে। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। ইরান সমর্থিত শিয়া মিলিশিয়াদের নিয়ে পিএমএফ গঠিত হয়েছে। তারা জানায়, যুক্তরাষ্ট্র সিরিয়া সীমান্তবর্তী ইরাকের পশ্চিম আনবার প্রদেশের আল কাইম এবং মধ্যাঞ্চলের প্রদেশ বাবিলের জুরফ আল নাসর শহরে তাদের ঘাঁটিতে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, তারা যে তিনটি স্থাপনায় হামলা চালিয়েছেন সেগুলো কাতাইব হিজবুল্লাহ মিলিশিয়া এবং অন্যান্য আরও কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটি। সিরিয়া ও ইরাকে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য আন্তর্জাতিক বাহিনীর বিরুদ্ধে সম্প্রতি বাড়তে থাকা সন্ত্রাসী হামলার সরাসরি জবাব দিতে তারা এই হামলা চালিয়েছেন। তবে যুক্তরাষ্ট্র যতই জঙ্গি ঘাঁটিতে হামলার কথা বলুক, ইরাক সরকার তাদের মাটিতে হামলাকে ভালোভাবে নেয়নি। ইরাকের প্রধানমন্ত্রীর মুখপাত্র মেজর জেনারেল ইয়াহিয়া রাসুল বলেন, যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে এই অঞ্চলে যুদ্ধ উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাদের এই কাজ একেবারেই অগ্রহণযোগ্য, যা বছরের পর বছর ধরে চলা সহযোগিতা সম্পর্ককে ক্ষুণ্ণ করেছে। বিশেষ করে এমন একটি সময় যখন গাজায় আগ্রাসনের প্রতিক্রিয়ায় পুরো অঞ্চল জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। ইরাক সরকার যুক্তরাষ্ট্রের অভিযানকে দেশটির জনগণ এবং ইরাকি ভূখণ্ডের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে দেখছে বলেও যোগ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পোস্ট করা এই বিবৃতিতে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে শান্তি পুনঃপ্রতিষ্ঠায় সহায়তা কামনা করেন। ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশেম আল আরাজি বলেন, যুক্তরাষ্ট্রের এই কর্মকাণ্ড শান্তি প্রতিষ্ঠায় কোনো সহায়তাই করবে না।
রাশিয়া সম্পদ বাজেয়াপ্ত করলে সমান ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমারাও। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আরআইএ রোববার জানিয়েছে যে ইউক্রেনকে সাহায্য করার জন্য মস্কোর জব্দ করা সম্পদ বাজেয়াপ্ত করলে দেশটি পশ্চিমাদের বিরুদ্ধে সমানভাবে প্রতিশোধ নেবে। সংবাদ সংস্থার সতর্কবার্তাটি এমন খবরের মধ্যে এসেছে যখন গ্রুপ অফ সেভেনের নেতারা ইউক্রেনের পুনর্গঠনে অর্থায়নের জন্য রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের তিনশো বিলিয়ন ডলারের সম্পদ আইনত বাজেয়াপ্ত করার বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়ন, জি সেভেন দেশ, অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ড দুই হাজার বাইশ সালের শেষে রাশিয়ার অর্থনীতিতে সম্মিলিতভাবে দুইশো আটাশি বিলিয়ন ডলারের প্রত্যক্ষ বিনিয়োগ করেছে। পশ্চিমা দেশগুলির জাতীয় পরিসংখ্যান উদ্ধৃত করে আরআইএ রিপোর্ট করেছে। রিপোর্ট থেকে বোঝা যায় যে মস্কো পাল্টা জবাব দিলে পশ্চিমারাও রাশিয়ার মতো হারাতে পারে। বিজনেস ইনসাইডার স্বাধীনভাবে আরআইএর দাবি যাচাই করতে পারেনি। রাশিয়া তার বাজেয়াপ্ত সম্পদ ইউক্রেনের পুনর্নির্মাণে অর্থায়নের জন্য ব্যবহার করার পরামর্শের বিরুদ্ধে পাল্টা আঘাত করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ উনত্রিশে ডিসেম্বর সাংবাদিকদের বলেছিলেন যে রাশিয়ার কাছে বিদেশি সম্পদের একটি তালিকা রয়েছে। যদি পশ্চিমারা রাশিয়ার হিমায়িত সম্পদের বিষয়ে অগ্রসর হয় তবে প্রতিশোধ হিসেবে এটি বাজেয়াপ্ত করবে। তিনি রাশিয়ার সম্পদ বাজেয়াপ্ত করার ধারণাটিকে সরাসরি চুরি বলে অভিহিত করেছেন। এদিকে রুশ সম্পত্তি বাজেয়াপ্ত করার বৈধতা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ রয়েছে। এই ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আইনি ও বৈদেশিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন। এটি রিজার্ভ মুদ্রা হিসেবে মার্কিন ডলার এবং ইউরোপ এর উপর আস্থা হ্রাস করতে পারে। রাশিয়া সম্ভাব্য প্রতিশোধমূলক সম্পদ বাজেয়াপ্ত করা বিদেশি কোম্পানিগুলোর জন্য রাশিয়ান বাজার থেকে প্রস্থান করা আরও কঠিন করে তুলতে পারে। নিউ ইয়র্ক টাইমস ডিসেম্বরে রিপোর্ট করেছে যে ক্রেমলিন ইতিমধ্যে প্রায় প্রতিটি কর্পোরেট প্রস্থান পরিকল্পনা অনুমোদন করার আগে যাচাই বাছাই এবং মাইক্রোম্যানেজ করছে। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির ওপর নিষেধাজ্ঞা। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ফলে তিনি দেশটির সর্বোচ্চ নেতা নির্বাচনী পরিষদ অ্যাসেম্বলি অর এক্সপার্টে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। বুধবার চব্বিশে জানুয়ারি ইরানের নির্বাচনে প্রার্থী যাচাই বাছাইয়ের কাজে নিয়োজিত কট্টরপন্থী সংস্থা গার্ডিয়ান কাউন্সিলের তথ্য জানিয়েছে। দেশটির আইন অনুযায়ী সর্বোচ্চ নেতা নিয়োগ ও বরখাস্ত করার ক্ষমতা রয়েছে অ্যাসেম্বলি অব এক্সপার্টের। উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত আটাশি সদস্যের এই পরিষদ দেশটির সর্বোচ্চ শক্তিশালী কর্তৃপক্ষের তত্ত্বাবধান করে। যদিও নীতি নির্ধারণের ক্ষেত্রে এই পরিষদের সরাসরি হস্তক্ষেপের সুযোগ সীমিত। ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি চুরাশি বছর বয়সী হওয়ার কারণে দেশটির অ্যাসেম্বলি অর এক্সপার্ট তার উত্তরসূরি নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রতি আট বছর পর পর এই পরিষদের সদস্যরা ভোটের মাধ্যমে নির্বাচিত হন। দেশটির দীর্ঘদিনের কূটনৈতিক বিচ্ছিন্নতা কমানোর প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার তেরো উনিশ সালের নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছিলেন হাসান রুহানি। তবে দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ ছয় বিশ্বশক্তির সাথে দেশটির পারমাণবিক চুক্তির পর কট্টরপন্থী রাজনৈতিকরা হাসান রুহানির প্রতি ক্ষুব্ধ হন। তারা যুক্তরাষ্ট্রকে বড় শয়তান উল্লেখ করে ইরানের সাথে দেশটির যে কোনো ধরনের চুক্তির বিরোধিতা করেন। সাবেক এই প্রেসিডেন্টের একটি ঘনিষ্ঠ সূত্র রয়টার্সকে জানিয়েছে, তার বিরুদ্ধে এই সিদ্ধান্তের বিষয়ে কোনো কারণ জানানো হয়নি। পরিষদের সিদ্ধান্ত জানানোর পর তিন দিনের মধ্যে আপিলের সুযোগ রয়েছে, তবে এ নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে সূত্রটি। কিয়েভের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ। রাশিয়ার বেলগোরদে বিমান দুর্ঘটনাকে কিয়েভের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল বলে অভিহিত করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ। বর্তমানে তিনি রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে দাবি করেছেন, আইএল সেভেন্টি সিক্স বিমানের ধ্বংসের ঘটনা কিয়েভের নব্য নাৎসি অভিজাতদের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল। মেদভেদেভ বলেন, কিয়েভের অভিজাতরা তাদের সামরিক কর্মী এবং যুদ্ধবন্দীদের হত্যা করবে। তারা নির্দয়ভাবে তাদের শহর ও গ্রামে বোমা হামলা চালাবে, বাড়িঘর গুড়িয়ে দেবে এবং তাদের বৃদ্ধ ও শিশুদের পুড়িয়ে মারবে। মেদভেদেভ লিখেছেন, সর্বোপরি মূল জিনিসটি হল ক্ষমতা এবং অর্থ। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশকে ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যাচ্ছেন। নিজের টেলিগ্রাম চ্যানেলে তিনি লেখেন, প্রজেক্ট ইউক্রেন নামের এই আমেরিকান থ্রিলারটির জন্য কি ভয়ঙ্কর কিন্তু যৌক্তিক সমাপ্তি। তিনি লেখেন, ড্রাগ লর্ডসদের সম্পর্কে ক্লাসিক আমেরিকান চলচ্চিত্রগুলি কোকেনের পাহাড় এবং বিশৃঙ্খল শুটিং এর ফুটেজ দিয়ে শেষ হয়েছিল, যার ফলস্বরূপ রক্তাক্ত গণহত্যায় মানুষ মারা যায়। জেলেনস্কি ভূমিকাটি দক্ষতার সাথে পালন করেন, যেন আমেরিকান অভিনেতা ও পরিচালক শন পেনের দান করা অস্কার মূর্তিটি নিয়ে কাজ করছেন তিনি। একের পর এক পরাজয়, জান্তা প্রধানকে কট্টর সমর্থক বৌদ্ধ ভিক্ষুর হুমকি। মিয়ানমারের জনপ্রিয় পার্বত্য শহর পাইনো লুইনের ছোট প্রধান চত্বরে কয়েকশো লোকের জমায়েত হয়েছিল গত মঙ্গলবার। চশমা পরা এক বৌদ্ধ ভিক্ষুর চমকপ্রদ বক্তৃতা শুনতে জড়ো হয়েছিল তারা। তিনি বললেন, দেশের সামরিক শাসক মিন অং হুইংয়ের সরে দাঁড়ানো উচিত এবং তার ডেপুটি জেনারেল সো উইনের দায়িত্ব নেওয়া উচিত। এই ব্যক্তি দুই হাজার একুশ সালে অং সান সুচির নির্বাচিত সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন। এটা বিপর্যয়কর গৃহযুদ্ধকে উস্কে দিয়েছিলেন। প্রচুর আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি হয়েছেন এবং মিয়ানমারের জনগণের একটা বড় অংশ তাকে ঘৃণা করে। যদিও সমালোচনা অস্বাভাবিক, কারণ এই ভিক্ষু পাও কো তাও বৌদ্ধদের একটি অতি জাতীয়তাবাদী গোষ্ঠীর অংশ, যারা এখন পর্যন্ত কট্টর সামরিক জান্তার পেছনে আছে। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে জাতিগত বিদ্রোহীদের হাতে সেনাবাহিনীর ধারাবাহিক পরাজয় মিন অং হুইংয়ের একসময়ের উৎসাহদাতাদের পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে। জনতার উদ্দেশ্যে বলছিলেন পাও কো তো, সো উইনের মুখের দিকে তাকান, এটা একটা সত্যিকারের সৈনিকের মুখ। মিন অং হুইং আর পারছেন না, তার বেসামরিক ভূমিকায় চলে যাওয়া উচিত। এটা পরিষ্কার না যে সেনাবাহিনীর কি ধরনের সমর্থন পাচ্ছেন পাও কো তাও, কিন্তু তার মন্তব্য অন্য জান্তা সমর্থকদেরই প্রতিধ্বনি, যারা প্রতিপক্ষের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে ব্যর্থ মিয়ানমারের সামরিক নেতৃত্বের উপর ক্রমাগত হতাশ হয়ে পড়েছে।
এ বিষয়ে বিবিসি বার্মিজকে ইন্টারভিউ দিতে প্রত্যাখ্যান করেছেন পাও কোতাও। তিনি পাইন ও লুইন এ বক্তৃতা করা বেছে নিয়েছেন যাতে এতে বাড়তি মাত্রা যোগ করা হয়। একসময় ব্রিটিশ ঔপনিবেশিক এই হিল স্টেশন এখন মর্যাদাপূর্ণ ডিফেন্স সার্ভিস একাডেমি, যেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রচ্ছন্ন সতর্কতা সামরিক কর্তাদের না বোঝার কথা নয় যে তারা বন্ধুহীন হয়ে পড়েছে। সামরিক বাহিনী এবং সন্ন্যাসীদের মধ্যে সম্পর্ক নতুন কিছু নয়। মার্কিন মহড়ার জবাবে ক্রুজ মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। ইয়েলো সি অঞ্চলে একাধিক ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী বুধবার এ খবর দিয়েছে। কোরিয়ান উপদ্বীপে সামরিক সময়ে উত্তেজনা ক্রমশ বেড়েই চলেছে। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র সামরিক মহড়া শুরুর পর থেকেই তীব্র প্রতিক্রিয়া জানিয়ে চলেছে উত্তর কোরিয়া। আরটি জানিয়েছে, কয়েকদিন আগেই পানির নিচে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছিল উত্তর কোরিয়া। এবার পরীক্ষা চালানো হলো নতুন ক্রুজ মিসাইলের। সিউল জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাবে। উত্তর কোরিয়ার এমন কর্মকাণ্ডকে দেশটি উস্কানি বলে আখ্যায়িত করেছে। সামরিক মহড়ার অংশ হিসেবে সমুদ্রে গোলা নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। এর প্রতিবাদ জানিয়েছে পিয়ংইয়ং। দেশটি বলছে, এই মহড়া আসলে যুদ্ধের প্রস্তুতি। তবে যুক্তরাষ্ট্র তার মিত্ররা জানিয়েছে, এই মহড়া পুরোপুরি প্রতিরক্ষামূলক। উল্টো তারা উত্তর কোরিয়াকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করেছে। ভোটের প্রশ্নে ভাঙনের মুখে ইন্ডিয়া। ভারতে আসন্ন লোকসভা নির্বাচনে ক্ষমতাসীন হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির মোকাবেলায় বিরোধী দলগুলো গত বছরের জুলাইয়ে ইন্ডিয়া আইএনডিআইএ বা Indian National Democratic Inclusive Alliance নামে একটি জোট গঠন করেছিল। লোকসভা নির্বাচনে লড়ার প্রশ্নে সেই ইন্ডিয়া জোটে ভাঙনের সুর দেখা দিয়েছে। স্থানটি পর্যায়ে শক্তিশালী দুই দল পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস ও দিল্লির আম আদমি পার্টি নির্বাচন প্রশ্নে কংগ্রেসের সঙ্গে এই জোটে না থাকার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে নয়, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লোকসভা আসনে একাই লড়বে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের প্রধান ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার এ ঘোষণা দিয়েছেন। মমতা বলেছেন, কংগ্রেসের সঙ্গে আমার কোনো আলোচনা হয়নি। আমি সবসময় বলেছি যে বাংলায় আমরা একাই লড়ব। আমি কংগ্রেসকে অনেক প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা সেগুলো প্রত্যাখ্যান করেছে। কি হবে তা নিয়ে উদ্বিগ্ন নই আমি। আমরা একটি ধর্মনিরপেক্ষ দল এবং বাংলা আমরা একাই বিজেপিকে পরাজিত করব। তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্তের কয়েক ঘন্টার মাথায় একই ধরনের সিদ্ধান্ত নিয়েছে আরেক আঞ্চলিক দল আম আদমি পার্টিও। দলটি জানিয়েছে, তারাও কংগ্রেস বা ইন্ডিয়া জোটের সঙ্গে নয়, আসন্ন লোকসভা নির্বাচনে পাঞ্জাব থেকে এককভাবে লড়বে। এর মধ্যে তারা লোকসভা নির্বাচনের জন্য তাদের সম্ভাব্য প্রার্থীর একটি তালিকাও তৈরি করেছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা ভগবন্ত মান বিষয়টি জানিয়েছেন। ভগবন্ত মান বলেছেন, আম আদমি পার্টি পাঞ্জাবের তেরো লোকসভা আসনের জন্য চল্লিশ জন প্রার্থীর একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছে। বিস্তারিত সমীক্ষার পর প্রার্থী চূড়ান্ত করা হবে। তবে দিল্লিতে লোকসভা নির্বাচনের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি মান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।